নাজমুল, শুভ সকাল।
শুভ সকাল নাজমুল।
শুভ সকাল মিমি এবং রাব্বি। আমি এখন রয়েছি নাটোরের লালবাজার এলাকায় রবি সুতম সংঘে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, সহকর্মী রুবেল যেমন বলছিলেন তেমনটি কিন্তু বর্ণিল আয়োজন হয় নাটোরেও। নাটোরে আসলে রাজরাজাদের শহর, রানী ভবানীর আমল থেকে এখানে খুবই জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এবং এই পুজোয় কিন্তু বিভিন্ন জেলা থেকে আসলে লোকজন পূজা দেখতে আসে। আমি যেখানে রয়েছি সেটা হলো রবি সুতম সংঘ। এখানে কিন্তু বারবারই প্রতিমা তৈরি হয় ভিন্ন আঙ্গিকে। গতবার যেমন ধান দিয়ে আসলে প্রতিমা তৈরি হয়েছিল, এবার আসলে সোনালী আঁশ পাট দিয়ে প্রতিমা তৈরি হয়েছে এবং অত্যন্ত চমৎকার। এবং সকাল সকালেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী এখানে এসেছেন। তো আমরা যদি একটু রবি সুতম সংঘের যারা আয়োজক তাদের সাথে কথা বলি। শুভ সকাল। আসলে আপনারা এই ব্যতিক্রম আয়োজন প্রতি বছরই করেন কেন?
আমরা প্রতি বছর নতুনত্ব কিছু আনতে চাই। এবছরও আমরা সেই জন্য আমাদের 5 সোনালী আঁশ এই আঙ্গিতে আমাদের দেবী মূর্তিটি আমরা গঠন করেছি এবং আমরা অনেক সাড়া পেয়েছি, বিভিন্ন খান থেকে আমাদের প্রতিমা দেখতে আসছে।
ধন্যবাদ। যে বিষয়টি আসলে বললেন, আমরা যদি একটু দর্শনার্থীদের সাথে কথা বলি যে এই ভিন্ন আয়োজন দেখে কেমন লাগছে?
এই ভিন্ন আয়োজন দেখে আমরা খুবই আনন্দিত এবং প্রত্যেক বছর এরকম নতুন নতুন কিছু দেখতে পেলে আমাদেরও খুব ভালো লাগে। আমরা আগামীতে আরও ভালো কিছু দেখতে পাবো, এর চাইতে আরও উন্নত কিছু দেখতে পাবো, এটাই চাই।
যে বিষয়টি আসলে বললেন যে প্রতি বছরই আসলে যারা দর্শনার্থী রয়েছে তারা ভিন্ন ভিন্ন এই আয়োজন দেখতে চায়। আজকে মহাসপ্তমী, এই মহাসপ্তমী আসলে কি কি আয়োজন থাকছে সেটা জেনে নেব একজনের কাছ থেকে। আসলে কি কি আয়োজন থাকছে?
সপ্তমী পূজা, দুর্গা পূজা যে 5 দিনের যে পূজা কার্য রয়েছে তার মধ্যে কিন্তু খুবই সপ্তমীর দিন গুরুত্বপূর্ণ, কারণ এই দিন দেবীর 9টি শক্তির প্রতীক নবপত্রিকা, যার প্রতীক হিসাবে কলাবউকে খুব ভোরে স্নান করানো হয় এবং দেবীর ডান পাশে স্থাপন করা হয়। পাশাপাশি হিন্দু শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা মহিষাসুর বধের জন্য যে যুদ্ধ শুরু করেন সেটা কিন্তু এই সপ্তমী তিথিতেই শুরু করেন। এবং দেবী দুর্গার অনেকগুলো রূপের মধ্যে একটি বিশেষ রূপ রয়েছে, তিনি হচ্ছেন শক্তির প্রতীক। আজকের এই সপ্তমী পূজার দিনে দেবী দুর্গাকে শক্তির প্রতীক রূপে ভক্তরা পূজা করেন এবং যারা শক্তির উপাসনা করেন তারা বিভিন্ন ধরনের ফুল, ফল, নৈবেদ্য, ভোগ এবং ধূপ দীপ সহ নানা উপাচারে দেবীকে আজকে সারাদিন তারা তুষ্ট করার চেষ্টা করবেন, যাতে করে দেবী তুষ্ট হন এবং দেবী এই তাদের ভক্ত সকলকে যারা রয়েছেন তাদেরকে শক্তি দান করেন।
আরেকটা বিষয় জানতে চাই যে প্রতি বছরই তো আসলে নাটোরে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পুজো অনুষ্ঠিত হয়, তো এবারও হচ্ছে এবং এই রবি সুতম সংঘ সহ বিভিন্ন জায়গা আসলে ভিন্ন আঙ্গিকে প্রতিমা তৈরি হয়, সেটা কিন্তু বাড়তি মনোযোগ আকর্ষণ করে দর্শনার্থীদের। এই বিষয়ে একটু বলবেন।
আসলে নাটোরে পূজার একটি বড় বিশেষত্ব হচ্ছে এখানকার প্রতিমার গড়ন এবং ধাঁচ। প্রতিবারই কিন্তু আমাদের নাটোরের প্রতিমা শিল্পীরা বিভিন্ন ধরনের তারা প্রতিমা তৈরি করে, যা শুধু নাটোরের মানুষ না, নাটোরের পাশাপাশি আমাদের সারা দেশের মানুষদের দৃষ্টি এখানে দৃষ্টি আকৃষ্ট করে। এবার যেমন আপনি বলছিলেন যে সোনালী আঁশ পাট দিয়ে তৈরি করা হয়েছে একটি প্রতিমা, পাশাপাশি মুগ ডাল দিয়ে তৈরি করা হয়েছে প্রতিমা। এছাড়াও আমাদের শহরের এবং জেলার যে মণ্ডপগুলো রয়েছে সেই মণ্ডপগুলোতে খুবই সুন্দর গড়নের প্রতিমা, পাশাপাশি সাজসজ্জা, ডেকোরেশন সব মিলিয়ে খুবই উৎসব মুখর এবং মহা আড়ম্বরে নাটোরে পূজা উদযাপিত হয়, যার কারণেই কিন্তু আসলে সারা বাংলাদেশের যারা রয়েছেন, পাশাপাশি আমাদের আত্মীয় বন্ধুরা যারা রয়েছেন, তারাও কিন্তু খুবই উৎসুক হয়ে থাকে যে নাটোরে এসে তারা নাটোরে পূজা দেখবে। ইতিমধ্যে কিন্তু গতকাল ষষ্ঠী পূজা অনুষ্ঠিত হয়েছে, আজকে সপ্তমী। তো ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে খুবই ভিড় এবং ভক্ত দর্শনার্থীদের আগমন শুরু হয়ে গেছে। আমরা আশা করছি যে আগামী দিনগুলো রয়েছে সেই দিনগুলোতেও আমরা অনেক ভক্ত দর্শনার্থী পাবো নাটোরে পূজা দেখতে আসার জন্য।
ধন্যবাদ। আসলে নাটোরে কিন্তু এই বছর 365টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে এবং এই পূজা উপলক্ষে কিন্তু 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সকাল থেকেই আমরা দেখছি এবং নাটোর কিন্তু একেবারে সম্প্রীতির শহর, এই সম্প্রীতি বজায় রেখেই আসলে নাটোরে সুষ্ঠু এবং সুন্দরভাবে এই পূজা অনুষ্ঠিত হবে এবং ভক্ত দর্শনার্থীরা তাদের মনের ভাব প্রকাশ করতে পারবে, দেবীর কাছে যা চাওয়া রয়েছে সেই চাওয়া দেবী পূর্ণ করবে, এমনটাই প্রত্যাশা করছেন ভক্ত দর্শনার্থীরা। মিমি।
নাজমুল, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ নাজমুল।